আমরা সবাই বলি যে একটা বিষয় সবসময় বলি যে ফ্রিল্যান্সিং এর গাইডলাইন আবার কি। 1920 সালে বাহাস নামে এক লোক আছেন, ঠিক আছে, সে একটা কি ডিজাইনিং স্কুল তৈরি করেন, সেই প্রথম গ্রাফিক ডিজাইনের উদ্ভব হয়। একটা লোগো ডিজাইন করে আপনি মার্কেটে কি একটা লোগোর জন্য 200, 250, $300 মতো চার্জ করতে পারতেছেন। মাল্টিপল কনসেপ্টের জন্য আপনি 500 থেকে $1000 পর্যন্ত চার্জ করতে পারতেছেন। আসসালামু আলাইকুম, বিদ্যাবাড়ি আইটির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব হচ্ছে গ্রাফিক ডিজাইন নিয়ে। অনেক বেশি ডিমান্ডেবল এবং খুব সহজেই যেই স্কিলটি আপনি ডেভেলপ করতে পারবেন। তাহলে আমরা কি নিয়ে আলোচনা করতেছি আজকে? অনেক বেশি ডিমান্ডেবল কোন সেক্টরে? গ্রাফিক ডিজাইন সেক্টরে। এবং এই সেক্টরের 90% মানুষের মেইন মূল পছন্দ হচ্ছে কি গ্রাফিক ডিজাইন। কারণ কি, এটি খুব সহজেই এই স্কিল ডেভেলপ করা যায় এবং খুব সহজেই ইনকাম শুরু করা যায়। আলোচনার বিষয় হচ্ছে খুব সহজে ফ্রিল্যান্সিং। আমি কি বলেছি? ফ্রিল্যান্সিং কেরিয়ার বলেছি। কারণ কি যে আপনি অন্যান্য বিষয় করতে পারবেন, লাইক রিমোট জব করতে পারবেন কিংবা লোকাল জব করতে পারবেন, বাট আমি আজকে মেইন ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিং এর জন্য কেন গ্রাফিক ডিজাইন অনেক বেশি ইম্পর্টেন্ট এবং খুব সহজেই কেন ইনকাম করতে পারতেছেন সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। কারণ গ্রাফিক ডিজাইনে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র অনেক বিষয়গুলো শিখাই, যে বিষয়গুলোর সাথে কি যে আপনার একটা ছোট্ট বিষয়, যেমন আপনি একটা লোগো ডিজাইন শিখেছেন 10 দিনে, আপনি যখন মার্কেটে আপনার একটা কি গিগ দিবেন, এই লোগোটা আপনি সেল করে কি আপনি খুব সহজেই $1 থেকে $150 ইনকাম করতে পারবেন। অন্যান্য জায়গায় আমরা কি বলি, অন্যান্য জায়গায় কিন্তু আপনার হয় কি যে আপনার একটা সার্টেন টাইম জানতে হয়, মিনিমাম 30টা 35টা ক্লাস জানার পরে কি করতে হয়, আপনার ইনকাম শুরু করার একটা প্রসেস শুরু হয়। কিন্তু এই একটা সেক্টর, এই গ্রাফিক একটা সেক্টর যেখানে আপনি প্রত্যেকটা সেগমেন্ট শিখেই আপনি ইনকাম শুরু করতে পারবেন। এবং আমাদের যে গ্রাফিক্সের যে ক্লাসগুলো হবে এবং আমরা অনেকগুলো কি টপিক কভার করব, সেই টপিকগুলো নিয়ে আলোচনা করব। আচ্ছা, আর একটা বিষয় বলবো, আমরা একদম ক্ষুদ্র ক্ষুদ্র টপিকে আলোচনা করব, যে টপিকগুলো কি প্রত্যেকটা জায়গায় ইনকাম করা সম্ভব। ওকে, স্টার্ট করি। সর্বপ্রথম আমাদের জানতে হবে কি ফ্রিল্যান্সিং কি। আমি এর আগেও বেশ কয়েকবার আলোচনা করেছি ফ্রিল্যান্সিং কি, আমি এত বিস্তারিত করবো না, শর্ট করে বলি যে ফ্রিল্যান্সিং হচ্ছে কি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাথে কাজ না করে এক বা একাধিক দেশ, এক বা একাধিক প্রতিষ্ঠান কিংবা এক বা একাধিক ব্যক্তির সাথে ইন্ডিভিজুয়াল কাজ করাই হচ্ছে কি ফ্রিল্যান্সিং। অবশ্যই আপনার থাকার জায়গাটা হবে কোথায়, আপনি বাসায় বসে রিমোট ওয়েতে কাজ করবেন কি বিশ্বের যে কোনো দেশের যে কোনো ব্যক্তির সাথে আপনি কাজ শুরু করতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে freelancing. Flexible time, flexible place এবং কাজ করার সময়টাও কি ফ্লেক্সিবল। সোফার এইটা শুরু করতে আপনার কোথাও যাইতে হবে না, আপনাকে প্রিপেয়ার হতে হবে না। যেমন আমরা কোথাও যখন জব করি, জব করার ক্ষেত্রে কি হয়, ধরেন 12টার সময় জব, আমাদের কি করে 10টার সময় প্রিপারেশন নিতে হয় যে 12টার সময় অফিস যাইতে হবে, আগের 2 ঘন্টা প্রিপেয়ার হয়ে তারপরে বাসে করে আমরা অফিসে যাই।
ফ্রিল্যান্সিং এর ক্ষেত্রে কিন্তু এই ঝামেলাগুলো নেই, আপনি ঘরে বসেই শুরু করতে পারতেছেন, আপনার ড্রেস চেঞ্জ করার কোনো প্রবলেম নাই কিংবা হচ্ছে আপনার যাতায়াতের কোনো প্রবলেম নাই। এই ফ্রিল্যান্সিং এর অনেকগুলো বিষয় আছে, যে বিষয়গুলো হচ্ছে যে লোকাল জব কিংবা রিমোট জবের থেকে একটু ভিন্ন, এবং ফ্রিল্যান্সিং না অনেক বেশি ডিমান্ডেবল হয়েছে এই কারণে যে আপনি যেটা ইনকাম করতেছেন সেটা আপনার থেকে যাচ্ছে, আপনার অন্য কোনো পারপাসে কি খরচ হচ্ছে না। আচ্ছা, আমরা একটু জানি ফ্রিল্যান্সিং এর পূর্ব শর্তগুলো কি কি, ফ্রিল্যান্সিং করার ক্ষেত্রে কি কি বিষয় করতে হবে। যেমন হচ্ছে ফ্রিল্যান্সিং করার জন্য সর্বপ্রথম যে বিষয়টা হচ্ছে কি স্কিল ডেভেলপ করতে হবে। যেমন আজকে হচ্ছে স্কিল ডেভেলপের মধ্যে হচ্ছে আমরা গ্রাফিক ডিজাইন আলোচনা করব, গ্রাফিক ডিজাইন করে কিভাবে আপনি কি ফ্রিল্যান্সিং করতে পারেন সেটা আলোচনা করব। নেক্সট বিষয় হচ্ছে কি নেটওয়ার্কিং। নেটওয়ার্কিং কি? আপনি নেটওয়ার্কিং হচ্ছে এমন একটা বিষয় যে আপনার হচ্ছে কি আপনি কার সাথে কানেক্টেড, কাদের সাথে আপনার বেশি সম্পর্ক ভালো, কাদের সাথে কার কাছ থেকে আপনি কাজ আনতে পারবেন, এটা হচ্ছে নেটওয়ার্কিং, ঠিক আছে? আপনি নেটওয়ার্কিং তৈরি করবেন ওই লোকের সাথে যার সাথে কি আপনার কাজের সম্পর্ক রয়েছে, এই নেটওয়ার্কিং তৈরি করতে হবে। ওই নেটওয়ার্ক না যে ফেসবুকে আমি একজনের সাথে ফ্রেন্ড হলাম, এই নেটওয়ার্কিং না। এই নেটওয়ার্কিং হচ্ছে কি আপনার কাজের ক্ষেত্র তৈরি করা। ওকে, এরপরে কি কমিউনিকেশন স্কিল, ঠিক আছে? আপনি কিন্তু কি করবেন, আপনি কাজ করবেন কি বাইরের দেশের লোকের সাথে, সেক্ষেত্রে আপনার একটা মিনিমাম নলেজ থাকতে হবে কমিউনিকেশনের জন্য। এর মানে এমন না যে আমার ইংলিশে আইএলটিএসে কত 8.5 8 পাইতে হবে, বিষয়টা এমন না। অনেক সিস্টেম আছে, আপনি যেহেতু চ্যাট করবেন শুরুতে, আমাদের চ্যাটিং অনেক বট রয়েছে যার মাধ্যমে আপনি খুব সহজেই ফ্রিতে আপনি কি করতে পারেন, ক্লায়েন্টকে রিপ্লাই করতে পারেন। সোফার কমিউনিকেশনের জন্য আগের মতো তো হ্যাসেল পোহাতে হয় না, আপনি খুব সহজেই কি করতে পারতেছেন, কমিউনিকেট করতে পারতেছেন। গুগলে গুগল ট্রান্সলেটর আছে, কিংবা হচ্ছে চ্যাট জিপিটি রয়েছে, গুগল জেমিনি রয়েছে, যার মাধ্যমে খুব সহজেই কি আপনার ওই বিষয়টা ট্রান্সলেট করে আপনি আপনার মতো করে রিপ্লাই করতে পারতেছেন। সেটা আবার গুগল কি করতেছে, ওই ইংলিশে কিংবা অন্য যে ল্যাঙ্গুয়েজ আছে, ধরেন যে আপনি শুধু যে আপনার ক্লায়েন্ট সে ইংলিশ জানে না, সে ফ্রেঞ্চ, ঠিক আছে, সে ফ্রেঞ্চ ভাষা বলতেছে, গুগল কি করে আপনাকে ট্রান্সলেট করে দিবে। সোফার কমিউনিকেশনের ক্ষেত্রে এখন যদি বলেন যে 2024 সালে এসে যদি বলেন আপনার কমিউনিকেশনের প্রবলেম রয়েছে, তাহলে সেটা কি আসলে গ্রহণযোগ্য না। মার্কেট প্লেস, মার্কেট প্লেস কি? মার্কেট প্লেস হচ্ছে কি ইনকাম করার একটা জায়গা যেখান থেকে আপনি কাজ নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? আপনি কাজ করবেন, ওইটাকে আমি মার্কেট প্লেস বলতেছি। মার্কেট প্লেস কি? ওই অ্যাজ ইউজুয়াল মার্কেট প্লেস বলতে আমরা যেরকম কি বাজারে যখন যাই বিভিন্ন জিনিসপত্র কেনাকাটা করি, ওইটাকে যেমন মার্কেট বলি, এইখানে ঠিক তাই আপনি হচ্ছে কি IT product কিনতে মার্কেটে যাবেন, সেই প্রোডাক্টগুলো কি কিনে নিয়ে আসবেন, ঠিক আছে? এখন কিনে নেওয়ার জন্য দুইটা মাধ্যম, একটা হচ্ছে কি সেলার, একটা হচ্ছে বায়ার। মাঝখানের মাধ্যম যেটা হচ্ছে সেটা হচ্ছে মার্কেট প্লেস। তার মানে কি দাঁড়াচ্ছে, একটা হচ্ছে কি সেলার আর একটা হচ্ছে কি বায়ার, আর মাঝখানে কি, মাঝখানে হচ্ছে আপনার হচ্ছে মার্কেট প্লেস। সে হচ্ছে বায়ার এসে কি করতেছে, সে একটা অ্যামাউন্ট পে করতেছে তার সার্ভিসটার জন্য, আর সেলার কি করতেছে, তার সার্ভিসটা কি সেল করতেছে। আর মার্কেট প্লেস মাঝখানে থেকে দুইজনের, যেমন বায়ারের কাজ বুঝিয়ে দিচ্ছে বায়ারকে, আর সেলারকে টাকা বুঝিয়ে দিচ্ছে তার পারিশ্রমিককে, ঠিক আছে? এটা হচ্ছে মার্কেট প্লেসের কাজ। ওকে, আমরা নেক্সট টপিকে চলে যাই। আমরা সবাই বলি যে একটা বিষয় সবসময় বলি যে ফ্রিল্যান্সিং এর গাইডলাইন আবার কি। ফ্রিল্যান্সিং তো নর্মালি যে সবাই বলে যে ফ্রিল্যান্সিং কি মুক্ত পেশা, অন্য দেশে বসে অন্য দেশে কাজ করা, এটা আসলে ফ্রিল্যান্সিং না। আপনি যে মার্কেটে কাজ করবেন সেই মার্কেটের কিছু রুলস রয়েছে, কিছু রেগুলেশন রয়েছে, আবার কিছু প্রসেস রয়েছে, যে প্রসেসে আপনি কাজ শুরু করলে খুব সহজেই কাজ পাবেন, তাই না? এই প্রসেসগুলো কিন্তু রয়েছে। এখন প্রসেসগুলো কি? প্রসেসগুলো হচ্ছে আপনি একটা সার্ভিস তৈরি করতে হবে, সার্ভিসটা অবশ্যই আই ক্যাচি হতে হবে, সার্ভিসটা অবশ্যই কি ডিমান্ডিং হতে হবে, এবং আপনার ওই সার্ভিস রিলেটেড যে ট্যাগগুলো আছে কিংবা ডিসক্রিপশনগুলো আছে কি, ওগুলো প্রপার ওয়েতে রেডি করা হবে। আপনি যদি আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে গ্রাফিক ডিজাইন আর ফ্রিল্যান্সিং, আমাদের গ্রাফিক ডিজাইন কোর্সে যদি আপনি ভর্তি হন সেই ক্ষেত্রে আমরা কি করব, আপনাকে যে ফ্রিল্যান্সিং এর যে গাইডলাইনগুলো আছে, কিভাবে আপনি একটা সার্ভিস তৈরি করবেন, কিভাবে আপনার ডিসক্রিপশন তৈরি করবেন, কিভাবে আপনার প্রোফাইল তৈরি করবেন, কিভাবে একটা আপনার নিশ সিলেক্ট করবেন, কিভাবে আপনি মার্কেটিং করবেন, এই টোটাল গাইডলাইনের একটা প্যাকেজ থাকতেছে আপনাদের জন্য। সোফার লেট না করে চাইলে এখন এনরোল করতে পারেন আমাদের গ্রাফিক ডিজাইনে। আচ্ছা, আমরা নেক্সট ইয়েতে চলে যাই। আলোচনার যেহেতু মেইন বিষয় হচ্ছে কি গ্রাফিক ডিজাইন, ঠিক আছে? গ্রাফিক ডিজাইনে আমরা কি কি শিখাবো আসলে সেটাই আমরা আজকে আলোচনা করব, যে গ্রাফিক ডিজাইনে আমাদের কি কোন কোন বিষয় থাকতেছে, এই বিষয়গুলো কি আজকে আমরা আলোচনার বিষয়। বেসিক্যালি হচ্ছে গ্রাফিক ডিজাইনটা কি বলেন তো, আমরা একসময় কি করতাম, খাতা কলমের ডিজাইন করতাম, ড্রয়িং করতাম, ঠিক আছে? এই ড্রয়িংটা আমরা এখন কিভাবে করি, এই ড্রয়িংটা আমরা এখন কিভাবে করি সেটা হচ্ছে কি ডিজিটাল মাধ্যমে করি। ডিজিটাল মাধ্যমটা কি, এখন ধরেন আপনি একটা গ্রাফিক্স ট্যাবলেট কিংবা ওয়াকম কিংবা আপনি কম্পিউটারে ফটোশপ ইলাস্ট্রেটরের মাধ্যমে কি করতেছেন, ডিজাইন করতেছেন। একসময় কি হতো সেটা, একসময় আমরা কি করতাম, হাতে খাতা কলমে করতাম। আমরা একটু গ্রাফিক্সে, আমরা আসলে গ্রাফিক্সে কোন কোন বিষয়গুলো কভার করব, আমরা গ্রাফিক্সে কভার করব হচ্ছে বেসিক্যালি ফটোশপ এবং ইলাস্ট্রেটর নিয়ে। আমি সবসময় বলি ফটোশপ বেসিক্যালি হচ্ছে ইউজড ফর কি, প্রিন্টিং সেক্টরের জন্য হচ্ছে আমরা ইলাস্ট্রেটর ইউজ করি, আর ফটোশপ বেসিক্যালি ইউজ করি কিসের জন্য, আমরা হচ্ছে ওয়েবের জন্য ফটোশপের কাজ বেশি করি, আর প্রিন্টিং সেক্টরের জন্য কি ইলাস্ট্রেটর ইউজ করি। এখন কথা হচ্ছে যে লোগো ডিজাইন করতে হয় ইলাস্ট্রেটর দিয়ে, তার মানে কি এটা অনলাইন ইউজ করা যায় না? না, আমি সেটা বলি নাই। আপনি ফটোশপের কাজও প্রিন্ট করতে পারেন, ইলাস্ট্রেটর কাজও প্রিন্ট করতে পারেন, বাট সমাজে আমাদের দেশে সবচেয়ে গ্রহণযোগ্য কোনটা? এটা হচ্ছে প্রিন্টিং এর জন্য হচ্ছে ইলাস্ট্রেটর, আর হচ্ছে প্রিন্টিং যে কোনো কিছুর জন্য ইলাস্ট্রেটর আমরা ইউজ করি, ঠিক আছে? আমরা আলোচনা আগাই, তাহলে হয়তো আরো ক্লিয়ার বুঝতে পারবেন। ওকে, আমরা একটু ছোট করে হিস্টোরি জানি যে গ্রাফিক ডিজাইনের হিস্টোরিটা কি, ঠিক আছে? একদম শুরুতে কি ছিল, গুহার মধ্যে কি করতো মানুষ, পাথর দিয়ে খোদাই করতো, কিংবা পশুর চামড়ার মধ্যে কি করতো মানুষ, ডিজাইন করতো, ঠিক আছে? কিন্তু আসলে গ্রাফিক্সটা আসলে আসলো কই থেকে? এটা সর্বপ্রথম উদ্ভব হয় 1920 সালে বাহাস নামে এক লোক আছেন, ঠিক আছে? সে একটা কি ডিজাইনিং স্কুল তৈরি করেন, সেই প্রথম গ্রাফিক ডিজাইনের উদ্ভব হয়, ঠিক আছে? এর পরবর্তী দেখা গেছে যে আমাদের দেশে গ্রাফিক্সটা কই দিকে আসলো, ওই যে যখন দেশ বিভাজনের সময় বিভিন্ন আন্দোলন হতো না, আন্দোলনের সময় কি করতো, বিভিন্ন রকম ড্রয়িং করতো, বিভিন্ন রকম মুখোশ তৈরি করে সামনে প্রচার করতো। আর বায়ান্ন ভাষা আন্দোলনের সময় আমরা কি করেছি, পাকিস্তানি বিভিন্ন লোকের কি করেছি, বিভিন্ন রকম ছবি মাথা ডিজাইন করে কি করেছি, প্ল্যাকার্ড নিয়ে আমরা বের হয়েছি। 70-এর সময় যুদ্ধের সময় আমরা বিভিন্ন সময় কি করেছি, বিভিন্ন সময় বিভিন্ন দেশের ছবি ড্রয়িং করে কি আমরা প্রতিবাদ করেছি। 66-র যে দাবি ছিল, 61-র দাবি ছিল, এগুলো কি করেছি আমরা খাতা কলমে ডিজাইন করে করেছি। আমাদের দেশে কিন্তু তখনও এত ডিজাইনিং এর প্রভাবগুলো চলে আসেনি। এটা সর্বপ্রথম কখন আমাদের দেশে আসে, এটা হচ্ছে 80-র পর থেকে 1987 সালে সর্বপ্রথম কি ফটোশপ এবং ইলাস্ট্রেটর কি যাত্রা শুরু করে। এরপরে কি শুরু হয়েছে, এরপরে ডিজিটালি কি হয়েছে, এই ডিজাইন বিষয়টা ডিজিটালি চলে আসছে। এর আগে কি ছিল, ম্যানুয়াল ছিল। ওই যে বাহাস তৈরি হয়েছে 1920 সালে, ওরা কি একটা ডিজাইনের ফরম্যাট তৈরি করেছিল, কোনটাকে আমরা গ্রাফিক ডিজাইন বলবো, কোনটাকে আমরা কি বলবো, শেপ বলবো, এটাই ওরা প্রথম রুলস তৈরি করেছে। এবং 1987 সালে সর্বপ্রথম কি হয়, ডিজিটাল মাধ্যমে কি ডিজাইনিং শুরু হয়। আচ্ছা, আমরা একটু আরেকটু আগাই। আমরা আসলে আমাদের গ্রাফিক ডিজাইন যে টপিকটা রয়েছে, আমরা এটা কোন কোন বিষয়গুলো কভার করব সেই দিকটা আমরা বলি। আমরা হচ্ছে কভার করব হচ্ছে কি অ্যাডোব ইলাস্ট্রেটর, অ্যাডোব ফটোশপ এবং মার্কেট প্লেস। মার্কেট প্লেস অলরেডি আলোচনা করেছি। মার্কেট প্লেসে ফ্রিল্যান্সিং করার জন্য যে বিষয়গুলো দরকার হবে এটা মার্কেট প্লেস আলোচিত হবে, ঠিক আছে? তাহলে আমরা কি নিয়ে আলোচনা করতেছি, অ্যাডোব ফটোশপ, অ্যাডোব ইলাস্ট্রেটর, আর এক হচ্ছে কি মার্কেট প্লেস। আচ্ছা, নেক্সট যেটা বিষয় হচ্ছে আমরা শুরুতে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে ইলাস্ট্রেটর। ইলাস্ট্রেটর আসলে অর্থ কি, ইলাস্ট্রেশন, অলঙ্করণ। এই অলঙ্করণ বিষয় থেকে, ডিজাইন থেকে ইলাস্ট্রেটরের উদ্ভব, ঠিক আছে? আসলে ইলাস্ট্রেটর আসলে কোন কোন ক্ষেত্রে বেশি ব্যবহৃত হয়, ঠিক আছে, সেটা একটা আমরা বুঝি। আপনারা মোটামুটি এই যে এই ধরনের লোগোগুলো মোটামুটি সবাই দেখেছেন, তাই না? অ্যাপেলের লোগো, নাইকের লোগো, পেপসির লোগো, ম্যাকডোনাল্ডসের লোগো, এই লোগোগুলোর সাথে সবাই কিন্তু পরিচিত, তাই না? এগুলাকে আমরা কি বলতেছি, ব্র্যান্ড আইডেন্টিটি বলতেছি। একটা কোম্পানির খুব সহজে কি মানে প্রকাশ পাওয়ার জন্য, প্রচার করার জন্য দেখে বোঝা যায় যে এটা পেপসির লোগো, দেখে বুঝতে পারতেছেন, তাই না? আপনি এটা কি হচ্ছে পেপসির লোগো, আপনি দেখেই বুঝতে পারতেছেন। কিংবা এটা হচ্ছে কি অ্যাপেলের লোগো, দেখেই বুঝতে পারতেছেন।
একটা বিষয়কে খুব সহজে আইডেন্টিফাই করার জন্য প্রত্যেকটা কোম্পানি তার একটা কি লোগো ইউজ করে। এই লোগো তৈরি করার মাধ্যমটা কি, কোনভাবে লোগো তৈরি করা হয়? লোগো তৈরি করা হচ্ছে ইলাস্ট্রেটর দিয়ে, ঠিক আছে? লোগো তৈরির যে সফটওয়্যার সেটা হচ্ছে কি ইলাস্ট্রেটর। ওকে, আপনারা তাহলে কি করতে পারতেছেন যে আপনার ডিজাইনিং যে মনোভাবটা, ডিজাইনিং যে বিষয়টা রয়েছে, ঠিক আছে, আপনার কোম্পানির যে ব্র্যান্ড আইডেন্টিটি প্রকাশ করার যে বিষয়টা রয়েছে ওটা কি দিয়ে করতে পারতেছেন? অ্যাডোব ইলাস্ট্রেটরের মাধ্যমে করতে পারতেছেন। তার মানে কি, আপনি একটা লোগো ডিজাইন করে আপনি মার্কেটে কি একটা লোগোর জন্য 200, 250, 300 ডলার মতো চার্জ করতে পারতেছেন। মাল্টিপল কনসেপ্টের জন্য আপনি 500 থেকে 1000 ডলার পর্যন্ত চার্জ করতে পারতেছেন। একটা ইমেজের কালার কারেকশন কিভাবে করা হয়, কালার কারেকশন শিখাবো। এরপরে হচ্ছে এই সকল বিষয়গুলো শিখানোর মাঝখানে আপনাদের যে অ্যাডোব ফটোশপের টুলসগুলো রয়েছে, এই টুলসগুলো শেখানো কমপ্লিট হয়ে যাবে। আমি কোর্সের মাঝখানে আপনাকে টুলস বলবো না, আজকে শুধু টুলস শিখাবো। এই টুলসের কোনো ক্লাস থাকবে না, ঠিক আছে? টুলসগুলো শিখাবো হচ্ছে ধরেন এই যে সিলেকশন টুল আছে, সিলেকশন টুল আছে, সিলেকশন টুল 8 থেকে 9টা সিলেকশন টুল রয়েছে, ঠিক আছে? এরপরে কি, এরপরে মুভ টুল রয়েছে, সরি মুভ টুল রয়েছে, সিলেকশন টুল রয়েছে, ঠিক আছে? গ্রেডিয়েন্ট টুল, টাইপ টুল, বিভিন্ন রকম বিষয়গুলো আমরা কি করব, আপনাকে হচ্ছে এক্সাম্পলের মাধ্যমে শিখাবো, স্পেসিফিক করে কোনো টুল শিখাবো না। একটু আগে কি বললাম, আপনার background remove, colour correction, image swap, ঠিক আছে, এই সকল বিষয় শিখাবো হচ্ছে কি আমরা এক্সাম্পলের মাধ্যমে। এই এক্সাম্পল যখন শিখাবো তখন আমাদের কি হবে, আমাদের টুলসগুলো কভার করে ফেলবো। আচ্ছা, আমি লাস্টে যে বিষয়টা আলোচনা করব সেটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, একটু খেয়াল করেন, এটা খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, আরেকটা বিষয় রয়েছে ইমেজ ম্যানিপুলেশন আর হচ্ছে ভিজুয়ালাইজেশন, এই সম্পর্কে আমি দুইটা মিনিট কথা বলবো। ইমেজ ম্যানিপুলেশন কি একটু দেখি আমরা। ইমেজ ম্যানিপুলেশন আপনাকে ম্যানিপুলেট করা, ঠিক আছে। আমরা অনেক সময় দেখি না যে আমরা বিভিন্ন রকম কার্টুন দেখি, ব্যঙ্গচিত্র দেখি, ওইটাকে আমরা কি বলি, ক্যারিকেচার বলি। এটা ক্যারিকেচার না, এটা হচ্ছে কি আপনাকে ম্যানিপুলেট করা। ম্যানিপুলেট করা, দেখেন এই অলরেডি এখানে আপনি ম্যানিপুলেট হয়ে গেছেন, আপনার মুখের মধ্যে দিয়ে কি বের হচ্ছে, গাছ বের হচ্ছে। এরকম বিভিন্ন বিষয় শিখাবো। দেখা গেছে আপনাকে একটা হিল মানে পাহাড়ের উপর দিয়ে আপনার মুখ বের হয়ে আসতেছে, কিংবা দেখা গেছে যে একটা বড় ধরেন অ্যাকোয়ারিয়ামের ভিতরে পুরো সাগরটার উপরে একটা জাহাজ নড়াচড়া করতেছে। এই বিষয়গুলোকে আমরা কি বলতেছি, ম্যানিপুলেট করা, আপনার ব্রেনটাকে কি ডাইভার্ট করা, একটা ইমাজিনেশন নিয়ে যাওয়া। এটা শেখাবো কি ইমেজ ম্যানিপুলেশনের মাধ্যমে। সর্বশেষ যে বিষয়টা, এটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কি ভিজুয়ালাইজেশন, ঠিক আছে? আপনার প্রপার ভিজুয়ালাইজ তৈরি করা হবে, আপনার কনসেপ্ট ডেভেলপ করা হবে। কনসেপ্ট ডেভেলপ কিভাবে করা হবে? আপনাকে কনসেপ্ট ডেভেলপ করা হবে হচ্ছে আপনি একটা জিনিস চিন্তা করতেছেন যে আপনার ওই চিন্তা শক্তিটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে ডেভেলপ করা সম্ভব, কোন কোম্পানির জন্য কোন ধরনের ডিজাইন তৈরি করা যায়, কোন কোম্পানির জন্য, যেমন মেয়েদের জন্য একটা কালার আছে, ছেলেদের জন্য একটা কালার আছে, কিংবা স্পেসিফিক যে বিষয়গুলো নিয়ে আমরা একটা কনসেপ্ট ডেভেলপ হয়, ডেভেলপের A to Z brain storming শুরু থেকে শুরু করে একদম স্কেচ থেকে শুরু করে একদম ডিজাইনটা ডেভেলপ করা পর্যন্ত কোন ধরনের প্রসেসগুলো অবলম্বন করতে হয়, কিংবা আপনি কোথা থেকে ইন্সপায়ার্ড হবেন, ইন্সপিরেশন সাইটগুলো, এই টোটাল বিষয়টা কি আপনার এই কোর্সের ভিতরে ইনক্লুডেড থাকবে। আচ্ছা, এখানেই শেষ না, আপনাদের একদম শুরু থেকে শুরু করার জন্য কি করতে হবে, আপনাকে 4000 অধিক ফ্রন্ট দেওয়া হবে। কারণ কি ডিজাইন করার ক্ষেত্রে, টাইপোগ্রাফির ক্ষেত্রে সবচেয়ে কোন বিষয়টি ইম্পর্টেন্ট, ওটা হচ্ছে কি একটা ফ্রন্ট। ফ্রন্ট যত সুন্দর হবে আপনার ডিজাইন তত সুন্দর হবে। ডিজাইন সুন্দর করার জন্য কি দেওয়া হবে, 4000-এর অধিক ফ্রন্ট, তারপরে কি দেওয়া হবে 300-এর অধিক আইকন, বিভিন্ন রকম আইকন দেওয়া হবে, যেটা প্রি সেট বলে এটাকে আমরা বলতেছি, ঠিক আছে, টেমপ্লেট বলতেছি, এটা আপনার কাজ করতে কোনো রকম হ্যাসেল ফেস করতে না হয়। এরপর আপনাদের কি দেওয়া হবে, ডিজাইনকে সুন্দরভাবে প্রেজেন্ট করার জন্য আপনার কি দেওয়া হবে, মকআপ ফাইল দেওয়া হবে, ঠিক আছে। এছাড়া হচ্ছে আপনাকে 200-র অধিক ডিজাইন আপনাকে সাবমিট করা হবে, যে ডিজাইনগুলো পরবর্তীতে আপনার কাজের ক্ষেত্রে কি আপনার অনেক উপকারে লাগবে, ঠিক আছে। এছাড়া হচ্ছে আমাদের আপনার কাজ করা অবস্থায় আপনাদের কি মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করে দেওয়া হবে, যে অ্যাকাউন্টগুলো করার মাধ্যমে কি আপনি খুব সহজেই ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তার মানে কি কোর্স চলাকালীন অবস্থায় আপনার ইনকাম করার একটা সুযোগ থাকতেছে, প্লাস হচ্ছে টাকা উত্তোলনের বিষয় হচ্ছে আপনি কিভাবে টাকা উত্তোলন করেন, কিভাবে ফ্রিল্যান্সিং করবেন, এই অ্যাকাউন্ট তৈরি থেকে শুরু করে একদম টাকা উত্তোলন পর্যন্ত টোটাল প্রসেসটা আমরা কি করব আপনাকে দেখাবো, ঠিক আছে। আশা করি আপনারা সবাই এই কোর্স চলাকালীন অবস্থায় ইনকাম শুরু করতে পারবেন, ঠিক আছে। ইনকাম শুরু করবেন, টাকা উত্তোলন করতে পারবেন, যেন আপনার অ্যাকাউন্ট দিয়েই যেন আমরা টাকা উত্তোলন দেখিয়ে দিতে পারি, আমাদের এক্সট্রা কোনো অ্যাকাউন্ট ইউজ করতে না হয়। এছাড়া হচ্ছে এক্সট্রা কিছু গাইডলাইন থাকবে, যেমন হচ্ছে মার্কেট প্লেসে কিভাবে কাজ করতে হবে, কিংবা এরপরে হচ্ছে লোকাল মার্কেটে কিভাবে কাজ করতে হবে, রিমোট জব কিভাবে করতে হবে, কিভাবে সি প্রিপেয়ার করতে হবে, কিভাবে আপনার প্রোফাইল তৈরি করতে হবে, কোন কোন সাইডে আপনার অ্যাকাউন্ট থাকা প্রয়োজন, কোন কোন সাইডে অ্যাকাউন্ট থাকলে আপনার কি প্রোফাইলটা আপনার ইনকামটা গ্রো আপ হবে, সকল বিষয়ে আলোচনা করা হবে, ঠিক আছে। ওকে, আচ্ছা আজকে আমি আর এই করবো না, কথা বাড়াবো না। এই মার্কেট প্লেসগুলো যেখান থেকে আপনি কি ইনকাম করতে পারবেন।